প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে এবং এই বুলিশ মার্কেটেও যে স্টকগুলি নেগেটিভ ট্রেন্ডে ছিল এবং অনেক নেগেটিভ হওয়ার পরে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, তাহলে আগামী সপ্তাহে এই স্টকগুলি ভালো করতে পারে। এখান থেকে আপনারা স্টক সিলেকশন করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আমি আমার চ্যানেলের কয়েকটা থাম্বনেল দিয়ে যে ভিডিও আমি দিয়েছিলাম সেই ভিডিও থেকে সামান্য একটু কথা বলে মূল ভিডিওতে যাব এবং সূচক নিয়ে সামান্য একটু আলোচনা করব। গত মার্চ মাসের 23 তারিখে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মার্কেটের 3 লিজেন্ড আটকে না থেকে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন, নির্বাচন আপনার। এখানে আমি পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং মেঘনা পেট্রোলিয়াম এই তিনটা স্টক নিয়ে আলোচনা করেছিলাম মার্চ মাসের 23 তারিখে। সে সময় প্রাইস কিরকম ছিল সেটা আমি একটু দেখাবো এবং এখন কি অবস্থায় আছে সেইটা আমি দেখাবো এবং আপনারা নিজেরাই তুলনা করতে পারবেন যে যদি ভালো ফান্ডামেন্টাল ভিত্তির স্টকে বিনিয়োগ করলে পুঁজি হারানোর যে ভয়টা থাকে না, এইটা আপনারা নিজেরাই বের করতে পারবেন। আরও একটা ভিডিও দিয়েছিলাম, সেটা যদি একটু দেখাই। গতকালের আগের দিন অর্থাৎ গত ভিডিওর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে চাঙ্গাই থাকলো মার্কেট। তার আগের দিনের ভিডিওতে আপনাদেরকে সতর্কমূলক একটা ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু তারপরে মার্কেট শক্তি দেখিয়ে চাঙ্গা হয়েছিল। তারপরে আমি ভিডিও দিয়েছিলাম যে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চাইলে দেখুন। এখানেও পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং মেঘনা পেট্রোলিয়াম এই তিনটা স্টক নিয়ে আলোচনা করেছি। এখানে আরো একটা স্টক নিয়ে আলোচনা করেছিলাম, সেটা MJLBD অর্থাৎ মোবিল যমুনা বাংলাদেশ। আর ব্যাংক সেক্টরের কয়েকটা স্টক নিয়ে আলোচনা করেছিলাম যেগুলি ডিভিডেন্ড হিস্ট্রি ভালো কিন্তু অনেক নিচে ছিল, প্রাইসগত দিক থেকে প্রাইসের অবস্থান খুব ফেয়ার প্রাইসে ছিল, সেই স্টকগুলি নিয়ে আলোচনা করেছিলাম। আর বলেছিলাম যে এ ধরনের স্টক মার্কেটে অনেক আছে, সেখানে খুঁজে বের করতে হবে। বের করে যদি আপনি বিনিয়োগ করেন এবং ধৈর্য ধরে বসে থাকতে পারেন তাহলে আমার মনে হয় যে ভালো প্রফিট করা সম্ভব। কিন্তু ধৈর্য ধরা যায় না। কেন ধৈর্য ধরা যায় না? যে মার্কেটে কোনো স্টক দেখা যায় বেড়ে যাচ্ছে এবং নিজের হাতের স্টক বাড়ছে না, তখন মনে হয় হাতেরটা সেল দিয়ে আমি যেটা বেড়ে যাচ্ছে সেটা কিনি। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে যেটা বেড়ে যাচ্ছে সেটা যদি কিনেন তাহলে সেটা অন্তত ম্যাচিউরড হতে 3 দিন লাগবে। যেদিন কিনলেন সেদিন, মাসে একদিন এবং পরের দিনে সেল, তাহলে আরো 2 দিন সেটাকে পজিটিভ থাকতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে কেনার পরে একদিন পজিটিভ থাকে, ম্যাচিউর ডেটে যেখানে কেনা হলো তার থেকে নিচে চলে আসলো, তখন স্টপ লস নিতে হয়, অথবা স্টপ লস না নিলে অনেক বেশি লসে পড়ার সম্ভাবনা থাকে যদি দেখে জেনে বুঝে কিনতে না পারা যায়। আর কিছু কিছু ক্ষেত্রে যখন একটা স্টক অনেক বেশি ডাউন ট্রেন্ডে থাকে এবং অনেক বেশি প্রাইস ফল করে বা প্রাইসের অনেক বেশি কারেকশন হয়ে যায়, তখন পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এরকম দেখে যদি এন্ট্রি করা যায় তাহলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে ভালো প্রফিট গেইন করার একটা সম্ভাবনা থাকে। তাহলে আমি আমার ভিডিওতে যদি যাই, সূচক দিয়ে আলোচনা করে আমি স্টকগুলি নিয়ে আলোচনা করব। এখানে আমি একটা লেভেল দেখিয়েছি, এই জায়গাটা সূচকের একটা রেজিস্ট্যান্স লেভেল। আজকে সূচকের যে ক্লোজিং 5392, সূচকের হাই হয়েছিল গতকাল 5412, সেখান থেকে 5392-তে ক্লোজিং করতে সক্ষম হয়েছে। এটা অনেক ভালো ব্যাপার। আর এরকম ভলিউম যদি থাকে তাহলে সূচক এই রেজিস্ট্যান্স যেটা আছে 5410-15 এই জায়গাটা ব্রেক করে উপরে যাবে। সেইটা ব্রেক করতে পারলে 5430, 35, 40 এবং তারও পরে মার্কেটের জন্য যে রেজিস্ট্যান্স লেভেল সেইটা হচ্ছে 5835, 36, 5840 থেকে 6000 পর্যন্ত। যাই হোক, যদি এই ভলিউমটা থাকে তাহলে মার্কেট সেদিকে যাবে। তবে এই মার্কেটে একটা জিনিস দেখার বিষয়, আমি কিছু স্টকে যে স্টকগুলি সবচেয়ে বেশি লুজার বা দর হারিয়েছে সেই স্টকের তালিকা যদি আমি দেখাই, দেখেন Heidelberg, Keya cosmetics, RK ceramic, BSC, NFML, Samata leather, Bangladesh submarine cable PLC. আমি নামগুলি শুধু বললাম যে এ কারণে যে মার্কেটের একটা সাইড কিন্তু কারেকশন হচ্ছে আর একটা সাইড কিন্তু বাড়ছে। তাহলে এই বিএসসি সূচকে অবদান রেখেছিল এবং বেশ একটানা কয়েকদিন বেড়েছে, তারপরে আবার কারেকশনে আসছে। আবার যে স্টকগুলি আগের সপ্তাহে হয়তো কমেছে, এই সপ্তাহে পজিটিভ থেকেছে। আবার এই সপ্তাহে যেগুলি নেগেটিভ থাকছে আগামী সপ্তাহে সেগুলি পজিটিভ থাকবে। তাহলে সূচক হঠাৎ করে অনেক বেশি কমে যাবার সম্ভাবনা আমি আপাতত দেখি না। আমার মনে হয় যে ওই ধরনের ভয়ের কোনো কারণ আমার মনে হয় যে নাই, কারণ মার্কেটের যে টার্নওভার, হঠাৎ করে যদি এই টার্নওভার ফল না করে, এই টার্নওভারের ধারাবাহিকতা থাকে, 1000 কোটি 1200 কোটি টাকার মধ্যে যে যদি একটা স্থিতিশীলতা পায় মার্কেট, অথবা 900 কোটি থেকে 1100 কোটি টাকা এর মধ্যেও যদি লেনদেন হয়, তবুও এখান থেকে মার্কেট অনেক বেশি ফল করে নিচে আসবে না। মার্কেট যেহেতু একটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করেছে, যেটা ছিল 5100 থেকে 5278 বা 80 যেটা বলি, তার উপরে মার্কেট গেছে। এখন আরো একটা রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট হিট করেছে, সেটা 5410, 15 এই লেভেলটা, সেখান থেকে হিট করে অনেক নিচে নেমে যায়নি, 5392 মার্কেট ক্লোজিং করেছে। এবং নভেম্বর 2024 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত আজকে যেখানে মার্কেটের ক্লোজিং, ইন্ডেক্সের ক্লোজিং, সেখানে ক্লোজিং করতে পারেনি। তাহলে মার্কেটে একটা স্ট্রং বুলিশ ভাব আছে এবং অনেক শক্তি মার্কেট দেখিয়েছে। এই শক্তি, এই ভলিউম নির্ভর শক্তি এবং বিভিন্ন সেক্টর নির্ভর শক্তি, এক সেক্টর কারেকশন হলে আর এক সেক্টর বাড়ছে। তার মানে এক সেক্টর যদি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে আর এক সেক্টর কিন্তু সূচকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলছে, তাহলে মার্কেট উপরের দিকে যেতে থাকবে। আমরা বলি যে মার্কেট বুলরানে যাচ্ছে, বুলরান হলেই কি মার্কেট একটানা চলতে থাকে? মার্কেট কি কমে না? আসলে কি এরকম? গ্রামে যাদের বাড়ি তারা আপনারা জানবেন যে একটা ষাঁড় গরু যখন দীর্ঘদিন বাঁধা অবস্থায় পোষা হয়, হঠাৎ করে সেই গরুটা যদি ছাড়া পায় তাহলে লেজ উঁচিয়ে এমন একটা দৌড় দেয়, কমপক্ষে 1 কিলোমিটার যাওয়ার আগে সে থামে না, কিন্তু একটা সময় সে থামে, থেমে সেখান থেকে আবার কিন্তু সেই গরুটা বাড়ির দিকে ফিরে আসে। তাহলে এই যে মার্কেট দৌড়াচ্ছে, বুলরানের কথা যে বলা হয়, এই ষাঁড়ের যে দৌড়, সেই দৌড়ের সাথে তুলনা করেই মার্কেটে এই বিষয়টা নামটা এসেছে। এবং একটা জিনিস দেখবেন, ষাঁড় যখন লড়াই করে সে কিন্তু মাথা দিয়ে শিং দিয়ে নিচের দিকে গুঁতা দেয় না, শিং দিয়ে সে উপরের দিকে গুঁতা দিয়ে ফেলে দেয়। এই জন্যই এই মার্কেটে বুলরান কথাটা, যে মার্কেট বুলিশ মানে ষাঁড়ের সাথে তুলনা করা হয়েছে, তার কারণ হচ্ছে সে শিং দিয়ে বা শক্তি দিয়ে উপরের দিকে তুলে, এই কারণে। তাহলে এটা কি চলতেই থাকবে? এটা কিন্তু এক টানা চলতে থাকবে না। এর ইন্ডিকেটরগুলি মার্কেটের আমি দেখাই। এর আগেও আমি বলেছি 87-এ RSI, 87-এ মার্কেটের RSI অল্প দিনের মধ্যে ছিল। দীর্ঘদিনের হিস্ট্রিতে যদি আমরা যাই, এখানে দেখেন 2020 সালে ছিল। এই 2020 সালে যাওয়ার পরে মার্কেটের কিন্তু কারেকশন হয়েছিল, RSI তারপরেই 2020 সালেরই অক্টোবরে আবার 35-এ এসেছিল। তাহলে এইখানে সতর্ক হওয়ার জায়গা, সতর্ক হতে হবে। এবং RSI এর RSI যেটাকে বলা হয় স্টোকাস্টিক RSI, এটা দেখেন 100-তে হিট করে এটা ফিরে আসে, এটা 0 থেকে 100 পর্যন্ত চলে। তবে এইটার যে নর্মাল লেভেল সেটা 20 থেকে 80, এটা 80-র উপরে অনেকদিন আগেই গেছে। এবার 80 থেকে ফিরে, 80 বা তার নিচ থেকে ফিরে আবারও 100-তে হিট করেছে, করে সেইখানে স্টোকাস্টিক RSI অবস্থান করছে। এইখানে দিনের পর দিন থাকবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখান থেকে এভাবে করে আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে, কতটুকু কমবে সেটা দেখার বিষয়, মার্কেট কারেকশন হওয়ার পরে নির্ভর করবে যে এটা কতটুকু কমবে। তবে অবশ্যই যেহেতু মার্কেটের ইন্ডিকেটরগুলি একটা রিস্কি জোনে চলে গেছে, ভলিউম যতই থাকুক একটা সময় মার্কেট কারেকশন হবে। কারণ একটা স্টক বাড়তে বাড়তে যখন একটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করবে তখন সেটা কারেকশনে আসবে, আবার সাপোর্ট পেয়ে উপরে যাবে, এভাবেই মার্কেট চলবে। তাহলে এই ভলিউমটা অব্যাহত থাকুক, এই শুভকামনা থাকলো। সতর্ক হতে হবে নিজেরা নিজেদের মতো করে, কে কিভাবে সতর্ক হবেন সেটা আপনার ব্যাপার, আপনার চিন্তা চেতনার ব্যাপার, সেখানে আমার কোনো ডিকটেশন নাই। আমি যেটা বলেছি যে আমার ভিডিওতে আমি আলোচনা করব যে যে সকল স্টক মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে সে সকল স্টক থেকে। মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে 14টা স্টক। এই স্টকগুলির নাম যদি আমি আপনাদেরকে বলি, এখানে দেখেন AOL, DGIC, FAMILYTEX, Far East Finance, ICB AMCL second, এটা একটু দেখে বলি, ICB AMCL second mutual fund, তারপরে আবার ICB employees provident fund, Paramount insurance company, Prime Islami life insurance company, Progressive life, Republic insurance, ACML FBLSL growth fund, Sun Life insurance company, তারপরে ইউনিয়ন ক্যাপিটাল। আমি এই স্টকগুলি আজকে মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে, সেগুলির নামগুলি আপনাদেরকে বললাম। এই সকল স্টক আলোচনা করা হয়তো সম্ভব হবে না, আমি কয়েকটা স্টক আলোচনা করব। আমি যেহেতু ইউনিয়ন ক্যাপিটাল এই স্টকটাতে আছি, তাহলে এই স্টকটা দেখেন 3 টাকা 80 পয়সা বা 3 টাকা 90 পয়সা বা সর্বোচ্চ 4 টাকা ধরি, এইখান থেকে এই স্টকটা 5 টাকা 40 পয়সা আজকের অবস্থান। তাহলে এই স্টকটা এখানে যে কিনা যাবে না তা না, এখানে যেও সে বাই সিগন্যাল দিয়েছে, কিন্তু এই স্টকটা কেনার জায়গা কোন দিকে ছিল আমি আমার ভিডিওতে বলেছি আগে যে একটা স্টকের চারটা জোন থাকে, একটা হচ্ছে অ্যাকুমুলেশন জোন, একটা হচ্ছে বুলিশ ট্রেন্ড, একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন জোন এবং আরেকটা বেয়ারিশ ট্রেন্ড বা বেয়ারিশ জোন যেটা। তাহলে এই স্টকটা যখন এই অ্যাকুমুলেশন জোনে ছিল গত এপ্রিল 2025 থেকে এই জুন পর্যন্ত, এই সময় কিন্তু আমরা কিনিনি। যখন এই স্টকটা বেড়ে গেল তখন আমাদের নজরে পড়লো যে স্টকটা তো বেড়ে গেল। তারপরে দেখেন এই স্টকটা এই লেভেলটা, অর্থাৎ এই 5 টাকা 50 পয়সা উপরে, নিচে 5 টাকা 20 পয়সা, এই জায়গায় একটা ডিস্ট্রিবিউশন জোন ক্রিয়েট করেছে, করে আবারও সে উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে, বড় একটা ভলিউম হয়েছে। এখন এই জায়গায় কিনলে যে লাভ হবে না এরকম না, তবে এই জায়গায় কিনলেও লাভ হতে পারে। এবং এখান থেকে এই স্টকটা যদি 5 টাকা 60 পয়সার উপরে ক্লোজিং দিতে পারে তাহলে এর উপরে এটা 6 টাকা 50 পয়সা এই লেভেলটা পর্যন্ত যেতে পারে। তবে এই জায়গায় একটা ডিস্ট্রিবিউশন জোন ছিল, এই বক্স দিয়ে যেটা আমি দেখিয়েছি ওভাল একটা শেপ করে, এইরকম জায়গায় কোনো একটা স্টক কেনার মতো একটা জোন, এইসব জায়গায় যদি এন্ট্রি নেওয়া যায় তবে এইসব ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় ধরে ধরে অল্প অল্প করে কিনতে হয় ধৈর্য ধরে, তাহলে একটা ভালো প্রফিটের একটা সম্ভাবনা থাকে। এখানে দেখেন যে আপনি 3 টাকা 4 টাকায় কিনেছেন, এই টাকা ধরলাম 4 টাকা 4.5 টাকায় কিনেছেন, 5.5 টাকায় আপনি সেল দিলেন, তাহলে 4 টাকা 4.5 টাকায় আপনার 1 টাকা লাভ পার্সেন্টেজ কত হয় আপনি হিসাব করে নিয়েন। এটা খুব বেশি দিন সময় না, এটা এপ্রিল 2025 থেকে এই বর্তমান জুলাই অর্থাৎ মে জুন জুলাই 2.5 মাসের মধ্যে এটা কিন্তু 1.5 টাকা লাভ দিয়ে ফেলেছে এই ইউনিয়ন ক্যাপিটাল। এবং আজকে মুভিং এভারেজের যে ভ্যালু 5.3, আজকের অর্থাৎ গত দিনের যে ক্লোজিং সেটা 5 টাকা 40 পয়সা, তার উপরে অর্থাৎ মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে, তাহলে এটা কেনা যাবে এই ইঙ্গিত দিচ্ছে। কিন্তু একটা ডিস্ট্রিবিউশন জোনে যখন কিনবেন অবশ্যই স্টপ লস মাথায় রাখবেন, সেক্ষেত্রে 5 টাকা 10 পয়সা এটার স্টপ লস মাথায় রেখে এই স্টকটা নিতে হবে। যদি 5 টাকা 10 পয়সা এই ভ্যালু ভেঙে ফেলে তাহলে নিচে চলে আসবে, আর 5 টাকা 60 পয়সা যদি ব্রেক করতে পারে তাহলে 6 টাকা 6.5 টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স তৈরি করেছে ইউনিয়ন ক্যাপিটাল। এরপরে AOL, এই স্টকটা কিন্তু আমি কয়েকদিন আগে আমার চ্যানেলে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে এই স্টকটা নিয়ে আমি লিখেছিলাম বেশ কয়েকদিন আগে, তখন সম্ভবত এর প্রাইসটা 14 টাকা 40 পয়সা এদিকে ছিল। আজকে মানে গতকাল বৃহস্পতিবার 15 টাকা 40 পয়সা ক্লোজ করেছে এবং মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে, এটাও কিন্তু 16 টাকা পর্যন্ত গিয়েছিল। তাহলে ধৈর্য ধরে যদি বিনিয়োগ করা যায় তাহলে একটা প্রফিট পাওয়া সম্ভব। এই জায়গাটা ছিল এর একটা অ্যাকুমুলেশন জোন, অ্যাকুমুলেশন জোনটা ছিল কত 12 টাকা 13 টাকা থেকে 15 টাকা এই এরিয়াটা পর্যন্ত, সেটা ভেঙে এই স্টকটা কিন্তু 16 টাকা পর্যন্ত গিয়েছিল। এরপরে DGIC, দেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি, এই স্টকটা যদি দেখেন এই জায়গাটা এবং এই জায়গাটা ডাবল বটমের মতো বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে। এই জায়গা নেকলাইন পর্যন্ত সচরাচর যায়, কিন্তু এর একটা রেজিস্ট্যান্স লেভেল, এই জায়গাটা মোটামুটি একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেটা টাচ করে নিচে এসেছিল, আবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, 2 দিন পজিটিভ এবং বাই সিগন্যাল দিয়েছে গতকাল। তাহলে এখন এই স্টকটা যদি 27 টাকার উপরে ক্লোজিং করতে পারে তাহলে উপরে যেতে পারে, সেক্ষেত্রে 32-35 টাকা পর্যন্ত একটা টার্গেট হতে পারে। এরপরে ফ্যামিলি টেক্স, এটা জেড ক্যাটাগরির স্টক, এটা দীর্ঘদিন যাবত একটা বেয়ারিশ ট্রেন্ডে ছিল এবং এই জায়গাটা এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন। এই জোনটা কত? এটা 2 টাকা 20 পয়সা থেকে উপরে 2 টাকা 40 পয়সা। এটা অ্যাকুমুলেশন জোন ব্রেক করেনি, কিন্তু বাই সিগন্যাল দিয়েছে। এটা বারবারই বাই সিগন্যাল দেয়, আবার নিচে আসে। এটা এই 2 টাকা 40 পয়সার উপরে যদি ক্লোজিং করে প্রাইস ধরে রাখতে পারে এবং পরবর্তী দিন পজিটিভ হওয়ার ইঙ্গিত দিতে পারে, অর্থাৎ 2 টাকা 50 পয়সা ক্লোজিং করলো, পরবর্তী দিন 2 টাকা 60 পয়সা ক্লোজ করলো, এরকম যদি করতে পারে তাহলে এখান থেকে উপরের দিকে যেতে পারে। তাছাড়া উপরের দিকে যাওয়ার সম্ভাবনা ওইভাবে দেখা যায় না। বাই সিগন্যাল দিলেও যে সেটা বাড়বে বা কিনা যাবে এই বিষয়টা সবসময় কিন্তু কাজ করবে না। এরপরে আমি ফার ইস্ট ফাইন্যান্সে আসলাম, এই স্টকটা বাই সিগন্যাল দিয়েছে। এই স্টকটা যদি আমরা একটু দেখি, ফার ইস্ট ফাইন্যান্স, এই জায়গাটা যদি দেখেন দীর্ঘদিন যাবৎ এই এরিয়াটা এবং এই এরিয়াটা এর বাইং জোন লেভেল ছিল, তাহলে বাইং জোন লেভেলের নিচে এই ফার ইস্ট ফাইন্যান্স নামেনি এবং এখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল। এখন আগামী দিনও পজিটিভ থাকবে কিনা, একটু ভলিউম হয়েছে অন্যান্য দিনের বা দীর্ঘদিনের সাথে তুলনা করলে, তাহলে এখান থেকে যদি পজিটিভনেস ধরে রাখতে পারে, ভলিউমটা যে খুব বেশি হয়েছে তা না, আনইউজুয়াল ভলিউম না, তাহলে এখান থেকে পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা আমি দেখি। যদি এখান থেকে পজিটিভ হয় এবং এটা 3 টাকা 90 পয়সার উপরে প্রাইস ক্লোজিং করতে পারে, এর আগেও 3 টাকা 90 পয়সা প্রাইস ক্লোজিং করে সেখান থেকে নেমে এসেছিল, তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। আর এই জায়গাটা এর একটা অবশ্যই অ্যাকুমুলেশন জোন, এই 3 টাকা 90 পয়সা উপরে এবং নিচে 3 টাকা 40 পয়সা এটা, আর এখন 3 টাকা 80 পয়সায় আছে। যদিও কেনার জায়গা 3 টাকা 50 পয়সা এই লেভেলটা ছিল, সেখানে আমরা কিনিনি, দীর্ঘদিন বসে থাকতে হবে সেজন্য। এখন এটা নজরে এসেছে যে বাই সিগন্যাল যেহেতু দিয়েছে তাহলে এইটা আমার মনে হয় যে কিনলে বাড়বে। আসলে এই বিষয়গুলি আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন যে এখানে কিনবেন কিনা, তবে এটা বাড়ার একটা সম্ভাবনা তৈরি করেছে, সেক্ষেত্রে 4 টাকা 50 পয়সা বা তার উপরে যেতে পারে, তবে তার আগে কিছু রেজিস্ট্যান্স ফেস করবে 4 টাকা লেভেল, 4 টাকা 10 পয়সা বরাবর, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এরপরে ICBAMCL second mutual fund, এই স্টকটা যদি আমরা দেখি তাহলে এটার অ্যাকুমুলেশন জোন হচ্ছে এই এরিয়াটা, অর্থাৎ এরিয়াটা কত, 5 টাকা 90 পয়সা, উপরে 6 টাকা 10 পয়সা 20 পয়সা। এই স্টকটা বাই সিগন্যাল দিয়ে 6 টাকা 30 পয়সায় অবস্থান করছে। একটা জিনিস দেখার বিষয়, এভাবে করে এটা উপরের দিকে যাচ্ছে এবং এই স্টকটা কয়েকদিন আগেও 7 টাকা পর্যন্ত গিয়েছিল, তাহলে এখান থেকে হয়তো এটা কমে আসবে না, ভলিউমের খুব একটা ধারাবাহিকতা নাই, একদিন বাড়ে কমে। এখানে 10 পয়সায় বেড়ে গেলে সেল দেওয়া হয়, 10 পয়সা কমে গেলে আবার বাই করা হয়, এজন্যই এভাবে করে এই ক্যান্ডেলগুলা ক্রিয়েট হয়েছে। তাহলে এই স্টকটা যদি 6 টাকা 40 পয়সা ব্রেক করতে পারে এবং তার উপরে আরও একদিন প্রাইস ক্লোজ করতে পারে 6 টাকা 50 পয়সা, সেক্ষেত্রে 7 টাকা পর্যন্ত আবারও যাওয়ার একটা সম্ভাবনা আছে। সকল স্টক নিয়ে আসলে সেভাবে আলোচনা করা সম্ভব মনে হয় হবে না। আর একটা স্টক আমি একটু দেখাই যে SUNLIFE, এই স্টকটা ভালো প্রাইস র্যালি করেছে এর আগে, অনেকদিন আগে। তবে একটা জিনিস দেখার বিষয়, এই স্টকটা এভাবে যখন উপরের দিকে গেল তখন রাইজিং ওয়েজ প্যাটার্ন সে ফলো করেছিল, তারপরে আস্তে আস্তে আবার ফলিং ওয়েজ প্যাটার্নে নিচে নেমে আসছে। এই নিচে নেমে আসার সময়ও এই স্টকগুলি ফলিং ওয়েজ প্যাটার্নে কিছু কিছু প্রফিট দেয়। তাহলে দেখেন এই স্টকটা যখন এই 24শে এপ্রিল 62 টাকা থেকে কয়েকদিনের মাথায় 67 টাকায় গিয়েছিল, আবার 2 জানুয়ারি 2025 59 টাকা থেকে এটা 65 টাকা পর্যন্ত গিয়েছিল। তাহলে ওই সময়গুলাতে এই স্টকটার আরএসআই কোথায় ছিল আমরা যদি একটু দেখি, যে এই জায়গায় ছোট্ট একটা প্রাইস র্যালি করলো, তখন এর আরএসআই 2 জানুয়ারির এদিকে আরএসআই কিন্তু ছিল এই 30-35-এ। আর আজকে আরএসআই এর কথা বলার একটা কারণ আছে, আজকে যখন পজিটিভ হলো তার আগে এর আরএসআই কোথায় এসেছিল 38-এ, এবং এইখানে এসে এই স্টকটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এবং দীর্ঘদিনের যে লোয়ার ট্রেন্ড তার উপরে প্রাইস ক্লোজ করতে সক্ষম হয়েছে। তবে এই স্টকটায় যদি কেউ থাকেন, আমার মনে হয় যেহেতু একটা ফলিং ওয়েজ প্যাটার্নে আছে, এখানে এগুলা ফেক হতে পারে। প্রাইসটা অনেক বেড়েও 60 টাকার উপরে যেয়েও সেটা ধরে রাখতে পারেনি, 60 টাকা 90 পয়সা পর্যন্ত গিয়েছিল। তাহলে যদি উপরে কেনা থাকে, সামান্য কিছু স্টপ লস যদি নেওয়া লাগে, তাহলে এসব ক্ষেত্রে আমার মনে হয় যে স্টপ লস নেওয়াটা বেস্ট হবে। এটা 61 টাকা 90 পয়সা, 62 টাকা এর উপরে যদি যেতে না পারে তাহলে এই স্টকটা উপরে যাওয়ার সম্ভাবনা নাই। আর এখনো ইঙ্গিত দেয় নাই যে সেটা ফলিং ওয়েজ প্যাটার্ন শেষ করেছে, এটা ফলিং ওয়েজ প্যাটার্নেই আছে। এই প্যাটার্ন চলাকালীন অল্প কিছু প্রফিট কিছু কিছু সময় দেয়। তবে একটা জিনিস দেখার বিষয়, এইখানে একটা জিনিস খেয়াল করা যায়, এই জায়গাটা যদি আপনারা দেখেন যে গত জুন মাস 3 জুন থেকে এইখানে মে মাসের শেষ সপ্তাহ এবং জুন মাসের ফার্স্ট উইক যে জায়গাটায় প্রাইসটা ছিল, এই জায়গায় আবার জুলাই মাসের 3 তারিখ থেকে, জুলাই মাসের ফার্স্ট উইক থেকে একটা ছোট্ট র্যালি করার পরে আবার জুলাই মাসের শেষে সেই জায়গাটা ব্রেক করে আবার উপরে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। তাহলে এই স্টকটা একদমই যে ফুললি ডাউন ট্রেন্ড এটা বলা যাবে না, ডাউন ট্রেন্ড থেকে বের হওয়ার চেষ্টা করছে, বের এখনো হয়নি। যদি পারে বের হতে তাহলে এই স্টকটা হয়তো উপরের দিকে যাবে, নতুবা আবারও যদি এই স্টকটা গতদিন যেখান থেকে প্রাইস ওপেন করেছিল অর্থাৎ লো 56 টাকা 50 পয়সা এর নিচে যদি নেমে যায় তাহলে এটা আরো নিচে নেমে যাবে। সেক্ষেত্রে কত দূর যাবে বা যেতে পারে সেটা যদি বলি তাহলে এটা 45-46 টাকা পর্যন্ত আসার একটা চান্স তৈরি করেছে। দেখা যাক কি হয়। ভিডিওটা শেষ করার আগে আমি দুইটা নিউজ আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে sharenews24.com। আমি বারবারই আমার ভিডিওতে বলে থাকি যে আমি যে নিউজ পোর্টাল, এই sharenews24.com, এদের নিউজ পড়ে আমি আসলে একটু মজা পাই, কারণ আমার কাছে মনে হয় যে তারা অথেন্টিক নিউজ প্রকাশ করে থাকে। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে ইউনিলিভার এবং আমি নিউজ ওপেন করেই রেখেছি ব্রিটিশ আমেরিকা মানে ব্যাট বিসি এবং ইউনিলিভার, এরা তাদের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করেছে। ইউনিলিভারের দ্বিতীয় প্রান্তিকে এপ্রিল থেকে জুন এই কোয়ার্টারের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করেছে। এই সময়ে ইউনিলিভারের আয় হয়েছে 12 টাকা 62 পয়সা, আর আগের বছর একই সময় ছিল 9 টাকা 83 পয়সা। তাহলে এই ইউনিলিভারের যে ব্যবসার গ্রোথ, এটা অবশ্যই ভালো বলতে হবে এবং তারা ভালো ব্যবসায় আছে। তাদের যে ব্যবসার গ্রোথ এটা অবশ্যই ভালো, এটা বলতেই হবে, কারণ গত বছরের থেকে তারা 3 টাকার মতোই ইপিএস সেকেন্ড কোয়ার্টারে বেশি গেইন করেছে। তাহলে পরবর্তী কোয়ার্টারে এই ধারা যদি থাকে তাহলে এটার প্রাইসও মার্কেটে তার ইম্প্যাক্ট প্রাইসেও পড়বে। এই যে আরেকটা জিনিস এখানে আপনারা দেখেন যে ব্যাট বিসি চলতি বছরের জানুয়ারি টু জুন এই 6 মাসের এই কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 7 টাকা। এরা হাফ ইয়ারলি তাদের ইপিএস প্রকাশ করে। এইখানে জানুয়ারি জুন যেহেতু দিয়েছে তাহলে এটা বোঝা যাচ্ছে যে চলতি অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিক অর্থাৎ জানুয়ারি টু জুন এটা তারা লিখেছে। এখানে বলেছে যে 7 টাকা 79 পয়সা গেইন করেছে, আর আগের বছর ছিল 17 টাকা 14 পয়সা। তাহলে ইপিএস এ বড় ধস এই ব্রিটিশ আমেরিকা টোবাকো কোম্পানিতে দেখা যাচ্ছে। তাহলে এই স্টকটার মার্কেট প্রাইস যেখানে আছে সেখান থেকে হয়তো নিচে চলে আসতে পারে। আমি আমার ভিডিওতে বলেছিলাম যে স্টক মার্কেটের লিজেন্ড এ ধরনের কয়েকটা স্টক নিয়ে আমি আলোচনা করেছিলাম। সেই স্টকগুলি অর্থাৎ পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং মেঘনা পেট্রোলিয়াম, সেই স্টকগুলি কি অবস্থায় আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে মেঘনা পেট্রোলিয়ামের চার্টে আমি আসলাম। মেঘনা পেট্রোলিয়াম আপনারা একটু দেখেন যে এই স্টকটা গত 3 মাস আগে মার্চ মাসে আমি ভিডিও দিয়েছিলাম 23শে মার্চ। এই স্টকটার প্রাইস কোথায় ছিল তখন? এই 197, 98, 200 এই দিকটা। এখন কত? 211 টাকা মেঘনা পেট্রোলিয়াম। তারপরে যমুনা অয়েল গত মার্চ মাসে যখন আমি ভিডিও দেই তখন এই স্টকটার প্রাইস কোথায় ছিল? 23শে মার্চ আমি ভিডিও দিয়েছিলাম,
সে সময়ের প্রাইস ছিল 181-82 টাকা এই দিকটায়।
এখন কত? এটা 190 টাকা। এর স্টকটার প্রাইস 194 টাকাও গিয়েছিল। তারপরে পদ্মা অয়েলটা যদি আমরা একটু দেখি, পদ্মা অয়েলের মার্চ মাসে প্রাইসটা কোথায় ছিল? 23শে মার্চ আমি ভিডিও দিয়েছিলাম, তখন এই স্টকটার প্রাইস ছিল 178 টাকা, 180 টাকাই ধরি। আজকে কোথায়? 202 টাকা 90 পয়সা, এবং এর যে হাই সেটা কিন্তু হয়েছিল 209 টাকা। তাহলে এই যে 178 বা 180 টাকা, সেখান থেকে 205 টাকা 6 টাকা অবশ্যই স্টকটা সেল দেওয়া যেত। বড় একটা প্রাইসের গ্যাপ কিন্তু দিয়েছে মার্চ থেকে এই জুলাই মাসের শেষ সপ্তাহ, মার্চের শেষ, জুলাইয়ের শেষ। তাহলে এ ধরনের স্টক দেখে যদি বিনিয়োগ করা যায় এবং ধৈর্য ধরে থাকা যায় তাহলে বছর শেষে তাদের ভালো ডিভিডেন্ড পাওয়ার সম্ভাবনা আছে এবং বছরে একটা দুইটা প্রাইস র্যালি এটাও পাওয়ার সম্ভাবনা থাকে। তবে এখন যে জায়গায় আছে এই স্টকটা এইখানে কেনা যাবে কিনা, চাইলে এই স্টকটা এখনো কেনা যেতে পারে, যেহেতু এর ইপিএস এর গ্রোথ ভালো। আমার ওই ভিডিওগুলি দেখলে আপনারা পাবেন। এই ভিডিওতেও আমি আলোচনা করেছিলাম 23 মার্চের, আবার গতকালের যে ভিডিওটা দিয়েছি এখানেও আমি আলোচনা করেছিলাম। তাহলে এইখানে যেটা দেখার বিষয়, এখন যদি কেনা যায় তাহলে এই স্টকটার হাই প্রাইস এর আগে হয়েছিল কত, 220-25, কিন্তু ক্লোজিং যদি বলি তাহলে 223। তাহলে এই স্টকটা হয়তো আরো একটু উপরের দিকে যাবে, সেক্ষেত্রে এই ডিভিডেন্ড কেন্দ্রিকই বাড়বে। এই স্টকগুলি নিয়ে যখন আমি আলোচনা করেছি তখন আমি বলেছি যে স্টকগুলি ডিভিডেন্ড কেন্দ্রিক বাড়বে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিনতে পারেন। তবে এগুলি খুব স্লো চলে, যেহেতু পুঁজি হারানোর ভয় থাকে না, সেহেতু আপনার পুঁজির যে খুব বেশি গেইনও কিন্তু দেয় না। এখানে 20% থেকে 25% এরকম ইয়ারলি পাওয়া যেতে পারে এবং 170-80% এরা ক্যাশ ডিভিডেন্ড দেয়। সেক্ষেত্রে আপনার 7.5 থেকে 8%, যেহেতু 200 টাকা প্রাইসের স্টক, 7.5 থেকে 8% পুঁজির মানে ক্যাপিটাল গেইন মানে ডিভিডেন্ড পাওয়া যাবে। এ ধরনের চিন্তা থেকে এই স্টকগুলি নেওয়া যেতে পারে। তবে ডিভিডেন্ড কমে যাবে এ ধরনের অবস্থায় এখন নাই, অনেক ভালো অবস্থায় আছে। আরও অসংখ্য স্টক এরকম আছে, আপনারা সেগুলি দেখে সিলেক্ট করতে পারেন, পোর্টফোলিওতে রাখতে পারেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।